ওই কবরে যাওয়ার পরে তোমার সবাই তোমার পর হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার সঙ্গে সঙ্গে তিনটা আমল তার সঙ্গে যাবে, তিনটা জিনিস তার সঙ্গে যাবে। এক নাম্বার হলো জিয়া, তার সঙ্গে কিছু মাল যাবে, কিছু মাল যেমন কিছু দাও কুড়াল খন্তা কুড়াল এগুলো তার সঙ্গে যাবে। দ্বিতীয় নাম্বার হলো জিয়া, কিছু মানুষ ওই মৃত্যু ব্যক্তির সঙ্গে যাবে। তৃতীয় নাম্বার যে জিনিসটা যাবে সেটা হলো আমল, নেক আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ও আমার উম্মতেরা, তোমরা মৃত্যুর আগে তোমরা শুধরায় নাও, তোমার সঙ্গে তিনটা জিনিস ঠিকই যাবে, তবে একটা সঙ্গে একটা জিনিস সেটা তোমার বন্ধু হয়ে কবরেও তোমার সঙ্গে থাকবে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার সঙ্গে ছিল এবং কবরেও তোমার সঙ্গেই থাকবে, সেটা হলো নেক আমল। কারণ মানুষ যখন মারা যায়, মানুষটাকে আগে গোসলের ব্যবস্থা করা হয়, গোসলের ব্যবস্থা করার পরে তাকে জানাজা পড়ানোর জন্য উপস্থিত করা হয়। জানাজা নামাজ পড়ানোর পরে যখন খাটিয়া করে, যখন কবরের দিকে রওনা করা হয়, হাদিসের ভিতরে আছে ওই মানুষটা যদি পাপাচার হয়ে থাকে, অর্থাৎ গুনাহগার হয়ে থাকে, তাহলে ওই মানুষটা বলতে থাকে, মানুষটা তো কথা বলতে পারে না, মানুষটা বলতে থাকে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে কোথায় নিয়ে চলছো? তোমরা আমাকে ওদিক, তোমরা আমাকে কবরস্থানের দিকে আমাকে নিয়ে চলো না, আমি তো আমার সারা জীবনটা গুনাহের ভিতরে কাটাইয়ে দিয়েছি, আমার তো কোনো পার পাওয়ার কোনো রাস্তা আমি দেখতেছি না, আমার কবরটা তো মনে হয় নাকি জাহান্নামের বাগান হয় কিনা আমি জানি না, তোমরা আমাকে কবরের ভিতরে দিকে নিয়ে চলো না। এভাবে আফসোস করে করে বলতে থাকে, এভাবে আক্ষেপ করে করে বলতে থাকে। আর যদি ওই লাশটা যদি মোমেন বান্দার লাশ হয়ে থাকে, তাহলে মোমেন বান্দা বলে, ও দুনিয়ার মানুষেরা, ও আমার ভাইয়েরা, তোমরা অতি দ্রুত আমাকে নিয়ে চলো, আমার কবরটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগিচা।